তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা আটা ময়দাতে কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটি সামনে আছে, সেদ্ধ করা আলু একটি আছে, আদা কুচোনো আছে, আর ধনে পাতা কুচোনো, রসুন থেতো করা, কাঁচা লঙ্কা কুচোনো, জিরা পাউডার, ধনে পাউডার, লাল লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার, হিং, আর আছে ব্রেডের স্লাইস। এই যে দেখুন ব্রেডের স্লাইস। তাহলে কেমনভাবে আমি বানাবো এই সমস্ত উপকরণ দিয়ে কড়াইশুঁটির কচুরি, পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ বিনা আটা আর বিনা ময়দাতে কড়াইশুঁটির কচুরি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো একদম ইজি। কোনো আটা মাখার দরকার নেই, ময়দা মাখার দরকার নেই। আপনারা এ রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই সহজে তৈরি হয়ে যায় রেসিপিটা। তাহলে দেখুন আমি যে যে উপকরণগুলো নিয়েছি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সামনেই আছে কড়াইশুঁটি। কড়াইশুঁটি আমি দুশো গ্রাম নিয়েছি আর একটা বড় সাইজের আলু সেদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়ে নিয়েছি। তো আলু আর কড়াইশুঁটিটা আমি সাইড করে দেবো। তারপরে যে যে মশলাগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা আধা ইঞ্চ আদাকে আমি এভাবে দেখুন গ্রেট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, রসুন নিয়েছি থেতো করে, আর কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আর জিরের গুঁড়ি আধা চামচ নিয়েছি, ধনের গুঁড়ি আধা চামচ নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ি আধা চামচ নিয়েছি, হলুদ গুঁড়ো আধা চামচের একটু কম আমি নিয়েছি, আর আমচুর পাউডার আধা চামচের একটু বেশি নিয়েছি, আর আধা চামচ নিয়েছি হিং। আর লাগছে ব্রেডের স্লাইস। এই যে দেখুন, এই যে ব্রেডের স্লাইস, এইটা দিয়ে আমি বানাবো কচুরি। তো কেমনভাবে বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন। তাহলে প্রথমে আমি কি করব, এই যে কড়াইশুঁটিটা রেখেছি, কড়াইশুঁটিটা পিষে নেবো মিক্সারতে। তো মটরশুঁটিগুলো আমি নিয়ে নিয়েছি মিক্সারের মধ্যে। এটাতে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো, খানিকটা দিলাম খানিকটা রেখেছি। এখন এটা আমি মানে আধা পিসা করে নেবো, একদম মিহি করে পিসবো না, আধা আধা করে পিসা করে নেবো। তো দেখুন এইভাবে আধা পিসা করে নিয়েছি, এভাবেই করে পিষে নিতে হবে, এর থেকে বেশি পিসা চলবে না। তাহলে এখন গ্যাস চালু করা যাক। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এখন দিয়ে দেবো তেল। তো তেলটা আমি দুই চামচের মতো দিয়ে দিলাম, আর একটু অ্যাড করব, বাস এতটাই তেল লাগবে, আর বেশি লাগবে না। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো রসুন কুচোনো। রসুনটা একটু ভালোভাবে লাল হওয়ার জন্য অপেক্ষা করব। এক এক করে সবগুলো আমি ছাড়বো এভাবেই। দেখুন রসুনটা প্রথমে একটু কষিয়ে নেবো। তো দেখুন রসুনটা লাল হয়ে গেছে। এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে। এখন দিয়ে দেবো আদা কুচোনো। দিয়ে দিলাম আদাটাও একদম ভালো করে আমি গ্রেট করে নেবো, মানে ভালো করে ভেজে নেবো।
দেখুন আদাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইশুঁটি, যে পিষে রেখেছি কড়াইশুঁটিটা দিয়ে দেবো। এই যে দেখুন, তো কড়াইশুঁটিটা দিয়ে দেবো একটা চামচের সাহায্যে ভালো করে ছাড়িয়ে দিয়ে দেবো। দিয়ে কড়াইশুঁটিটা ভালো করে এটার মধ্যে ভেজে নেবো, একদম ভালো করে এভাবেই নাড়াচাড়া করব। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এর যে গ্রিন যে যা হারা হারা ছিল, গ্রিনটা ছিল আর একটা হারা গন্ধ ছিল, ওটা তো চলে গেছে। ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবেই করে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে মটরের শুঁটিটা ভেজে নিতে হবে। মটরশুঁটি বলতে পারেন, কড়াইশুঁটি বলতে পারেন, যেটা বলতে পারেন আপনারা। ওটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাগুলো রেখেছি, শুকনো মশলাগুলো, সব মশলাগুলো একই সঙ্গে আমি অ্যাড করে দেবো। এই যে দেখুন, এই যে মশলাগুলো রেখেছি একই সঙ্গে সবগুলো অ্যাড করে দেবো। তো সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব, ভালো করে এভাবে নাড়াচাড়া করব। আর স্বাদ মতো লবণটাও অ্যাড করে দেবো, লবণটা অ্যাড করি না। এই যে দেখুন স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, মশলাটা ভালোভাবে যেন এটার মধ্যে ভাজাও হয়ে যায় আর মিশিয়েও যায় যেন ভালো করে। তো মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর আগের যে প্রসেস সেটা আমি করব। বন্ধ করে দিলাম গ্যাসটা। তো এখন একটা থালি নিয়ে নিয়েছি, এবার থালির মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এই যে দেখুন জলটা আমি দিয়ে দিলাম থালির মধ্যে, এতটাই জল দিলাম। দিয়ে এবারে ব্রেডের যে স্লাইসটা আছে এইটা ডুবাবো, জাস্ট ডুবিয়ে উঠিয়ে নেব। এভাবে একটু ভিজিয়ে নিতে হবে, তারপরে ভালো করে নিগড়িয়ে নিতে হবে। একদম ভালো করে জলটা নিগড়িয়ে এভাবেই নিয়ে নিতে হবে, একটুও যেন জল না থাকে। তো দেখুন এভাবেই করে নিতে হবে। তাহলে চলুন সবগুলো ব্রেডের স্লাইসগুলো এভাবেই করে আমি নিয়ে নেবো ভিজিয়ে, জল নিগড়িয়ে। তো এখন এই ময়দাটা ভালো করে এভাবে মেখে নেবো। প্রথমে ময়দা নয়, সরি, এই যে ব্রেডের স্লাইসটা আমি রেখেছি, এটা ভালো করে এভাবে মেখে নিতে হবে আগে, হাতের সাহায্যে এভাবে করে মেখে নেবো। এখন দিয়ে দেবো গ্রেট করা আলু এটার মধ্যে দিয়ে এটাও ভালো করে মিক্সড করে নেবো ময়দার সঙ্গে, একই সঙ্গে ভালোভাবে এভাবে মিশিয়ে নেবো।
তো দেখুন ভালো করে মিক্সড করে নিয়েছি, যেন এতে একটু যেন আলুর যেন গুটলি না থাকে। যেমনভাবে আমরা আটা মেখে থাকি, ময়দা মেখে থাকি, ওভাবেই করে একদম ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এটাতে মানে উপরটাতে ঝাল একটু লাগার জন্য আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি একটু দেবো, একটু একটু করে, আর স্বাদ মতো লবণ। তো দেখুন এক চুটকি হলুদের গুঁড়ো দিলাম, এটা দিলাম হলুদের গুঁড়ো। আর ঝালটা ভালো করে হওয়ার জন্য মানে উপর থেকে কোটিংটা ভালো ঝাল হবে তার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ি আধা চামচ দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আবার আমি মেখে নেবো, একদম ভালো করে মেখে নেবো হাতের সাহায্যে। তো এখন একটু যেরকম আমরা রুটি গোটলা করে থাকি ওভাবেই করে একটা নিয়ে নেবো পেড়ার মতো করে, পেড়ার থেকে একটু বড় করে আর একটু তেল হাত করে নিতে হবে। দেখুন এভাবেই করে নিয়ে একটু গোল করে একটু চাপটা করে এভাবে বাটির মতো বানিয়ে নিন হাতের সাহায্যে। এই যে দেখুন বাটির মতো বানিয়ে নিয়েছি। এখন এইটার মধ্যে আমি দিয়ে দেবো যে আমি কড়াইশুঁটিটা বানিয়ে রেখেছি ওটা এইটার মধ্যে দিয়ে দেবো। আরও একটু দেবো, যতটা যাবে ওই হিসাবে দিতে হবে। দেখুন এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার সব সাইড থেকে মুখটা বন্ধ করতে হবে ভালো করে, এভাবেই করে এই যে দেখুন বন্ধ করে নিতে হবে। আর নিয়ে একটা এইরকম করে শেপ দিতে হবে। তো দেখুন এভাবেই করে চাপটা করে দিতে হবে, এভাবেই করে করে নিতে হবে। এই যে দেখুন এভাবেই করে করে নিয়েছি। আর এইভাবেই করে সবগুলো করে নেবো। একটু তেল হাত করবেন আপনারা, একটু তেল হাত করে এভাবেই নেবেন। যে দেখুন আর একটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু গোল করবেন। আর আলুর মাত্রাটা বেশি দেবেন না, একটু ব্রেডের স্লাইস বেশি দিবেন, আলুর মাত্রাটা কম দেবেন, তাহলে এটা ভালোভাবে মানে গোল হবে আর ভালোভাবে ভেতরে ফেটে যাবে না। যখন আপনারা তেলের মধ্যে ফ্রাই করবেন ফেটে যাবে না। ব্রেডের স্লাইসটা একটু বেশি চাই। একটা আলুতে কমসে কম ছয় থেকে সাতটি ব্রেডের স্লাইস আপনারা দিবেন। আর দেখুন এভাবে করে মুড়ে দিতে হবে। আর ছোট বড় আপনাদের হিসাবে আপনারা করতে পারেন। দেখুন হালকা হাতে করে এভাবে করে চাপটা করে নিতে হবে।
এই যে দেখুন, এভাবে করে বানিয়ে নিতে হবে। তাহলে চলুন সবগুলো এভাবে বানিয়ে নেওয়া যাক। তো দেখুন সবগুলো বানিয়ে আমার হয়ে গেছে। তাহলে চলুন এখন ফ্রাই করে নেওয়া যাক। তো ফ্রাই করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দুটো ছেড়েও দিয়েছি। এই চারটে আমি দিলাম, ফ্রাই করে নেবো। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এটা আমি এটা চেঞ্জ করে দেবো এভাবেই করে। আমি এটা ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাই করতে পারেন। আর তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিতে হবে। আর দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এটা এখন তুলে নেবো আমি। এই দেখুন কতটাই সুন্দর লাগছে দেখতে, আর একটু তেলের মধ্যে ফেটেও যায় না। দেখুন এভাবেই ব্রেডের মাত্রাটা একটু বেশি দিবেন, আলুর মাত্রাটা একটু কম দিলে তাহলে একটু ফেটে যাবে না। আর এইভাবেই করে সবগুলো ফ্রাই করে নেব। তারপরে আমি প্লেটিং করে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে আমি দেখাবো। আর একসঙ্গে বেশি দিবেন না, চারটা চারটা করে দিবেন। তাহলে দেখুন কচুরিটা আমার একদম রেডি হয়ে গেছে। বিনা আটা বিনা ময়দাতে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম কচুরি রেসিপিটা। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা মাখানোর সময় যদি আপনাদের একটু যদি মনে হয় ভিজা ভিজা মনে হয়, আপনারা একটু চালের আটা মিক্সড করতে পারেন। চালের আটা যদি মিক্স করে দেন একদম ক্রাঞ্চি হবে, খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর একটু আমি আপনাদের কেটে আমি একটা দেখাচ্ছি, দেখুন ভেতরটা ভেতরটা দেখুন আমি কেটে একটু আপনাদেরকে দেখাচ্ছি, খেতে খুবই স্বাদের হয়ে থাকবে। এই যে দেখুন ভেতরটা দেখুন কতটাই সুন্দর হয়েছে, একদম পুর ভরা। আর এটা আপনারা আলুর তরকারির সঙ্গেও খেতে পারেন, সসের সঙ্গেও খেতে পারেন, কিংবা এমনিও খাওয়া যায়। এটাতে তো সব কিছু মশলাপাতি সব কিছুই দেওয়া আছে। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন আর বানিয়ে খেয়ে দেখুন, আটা মাখার কোনো ঝঞ্ঝট নেই। আপনারা একবার বানান, খান, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা আছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।